কাবর্তি নকআউট ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলায় এক গোলে জয়লাভ করেন বাহুমণি একাদশ রবিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে জানা যায় কাবর্তি ফুটবল নকআউট টুর্নামেন্ট ফাইনাল খেলার শুভ উদ্বোধন করেন টিটিএএিসির সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া তাছাড়াও এদিনে উপস্থিত ছিলেন গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেবর্মা উপস্থিত ছিলেন জম্মু জেলা মহকুমা শাসক সুমিত কুমার পাণ্ডে এমডিসি গণেশ দেববর্মা উপস্থিত ছিলেন টিটি ডাকার জলা সাবজোনাল চেয়ারম্যান আপন দেবর্মা সহ অন্যান্য নেতৃত্বরা এদিনে গাবুর্দি খেলার মাঠে গাবুর্দি নক ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় উক্ত খেলায় তুনরাই এবং বাহুমণি এই দুটি দল খেলায় অংশগ্রহণ করেন দীর্ঘ লড়াইয়ে উক্ত খেলায় এক গোলে জয়লাভ করেন বাহুমণি উক্ত খেলায় জয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন বিধায়ক মানব দেবর্মা তাছাড়াও এদিনের এই খেলায় এলাকার ফুটবল প্রেমীদের উপস্থিতি ছিল লক্ষণীয় উক্ত খেলায় আলোচনা করেন বিধায়ক মানব দেববর্মা আরে গো পূর্ণাম নাই না নাই ইনি জিত গেস শ্রীসার সিএম পূর্ণচন্দ্র জমাতিয়া কইন্যা ক্যাপ্টেন চ্যাম্পিয়ন ক্যাপ্টেন বিপন্ন না না ফাইনাল বদে ফুটবল আবতো তিনি চাৰ্চয়া বিচি বুৰোণ বুৰো নাহাকে টুৰ্ণামেণ্ট এনেকে আৱাগ তেনেই নগ আউট নি তিনি ফাইনেল মেটচ এনেকৈ আব তেি বাহমন্দিৰ টিম বাই তিনি ধুনাই কামি একেই বিচি নি টিম নিমা নে ইষ্ট জাল বছাই একেই পাৰা গতিকে অ ফুটবল টুৰ্ণামেণ্ট মানে চিনি একে নাহামো কৈলে আনকীয়া যতনো চাই মানৰ গা যতনী আম যায় ন পঢ়ি নাই চিখা চিগলিৰ দিনি ফেকজনে মানে চাও হামে ওমা থাকো মানে আবন বাহেকে চবো নেকে চমাছ খেলা ধূলা বাহি নাঙি তাই আম চ হাতল খাদী মানে ইমান আবাহি চিং ফুটবল টৰ্নামেণ্ট হাকে লগা জেগা চোৱা হাকে আম চুটবল টুৰ্নামেণ্ট যদি এনেই পটেক আম চাব টুনামেণ্ট চলাই তো এই আবাৰ চিমি ঠেকীয়া প্লেয়াৰ চিনি পাৰি বাই সুযোগীয়া গাউমে টর্নামেন্ট দেখা আবহাওয়া না গা ম্যাং জেসং মানুষ আনচাই সুবা ক্রিকেট বল ফুটবল জার্সি তাই কেরাম বোর্ড হলিবলো আনচাই বাকে তো যাতে আনচি বড় সুন্দর সুযোগানবসময় তৈ তাই বিমচাই তো মি বিচি ফুলৱ তলনামান ধৰক গাব আমাৰ ফাইনেল মেছ